একটা পাথরের মতো চুপচাপ বসে থাকা সন্ন্যাসী হঠাৎ এক মৃতদেহের উপর হামলে পড়ল। এই দৃশ্য কি ছিল শুধু উন্মাদনা, নাকি কোনো গোপন শক্তির সাধনা? এই সন্ন্যাসীরা অঘোরপন্থী, যারা তন্ত্রের এমন একটা পথে হাঁটেন যেটা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। তাদের বিশ্বাস, মৃত্যুর ভয় কাটিয়ে উঠলে তবেই সত্যিকারের শক্তি অর্জন করা সম্ভব। আর সেই জন্যই তারা শ্মশানের মাঝখানে পচা মৃতদেহের উপর বসে সাধনা করেন। কোনো কোনো সাধক সাধনার চরম স্তরে পৌঁছাতে মৃতদেহের মাংস মুখে দেন। না, এটা পাগলামি না, এটা এক ধরনের তান্ত্রিক পরীক্ষার অংশ। তারা বিশ্বাস করেন এই কঠিন সব সাধনার মাধ্যমে জন্ম হয় মহাশক্তির, শরীরে আসে অলৌকিক ক্ষমতা যা সময়কে পর্যন্ত থামিয়ে দিতে পারে। এই সাধনার পিছনের মূল উদ্দেশ্য হলো অহং ধ্বংস করা, যেখানে মৃত্যু, গন্ধদেহ সবকিছুই এক। ভারতের বারাণসী, হিমালয়ের নির্জন গুহা আর কামরূপ কামাখ্যার কিছু শ্মশান এই তান্ত্রিকদের আস্থানা। এই সাধনার সময় কেউ পাশে থাকলে সে পাগল হয়ে যেতে পারে, কারণ এই শক্তির কম্পন সাধারণ মানুষ সইতে পারে না। কিন্তু প্রশ্ন একটাই, এই সাধনার পর সত্যিই কি পাওয়া যায় অতিমানবীয় শক্তি, নাকি সবই এক ধরনের ভয়াবহ মানসিক খেলা? আপনার মতে এই সব সাধনার পিছনে লুকিয়ে আছে বাস্তব শক্তি, নাকি এগুলো শুধু তন্ত্রের নামে বিভ্রান্তি? কমেন্টে মতামত দিন। আর এরকম রহস্যময় সত্য জানতে সাবস্ক্রাইব করুন দেবলোক রহস্য।